দেখতে পাচ্ছ পীযূষদা চলে এসছে।
আমার আর লাগবে না।
বাবুদার সঙ্গে যে কম্পিটিশন লেগেছিল ওখানে পীযূষদা ছিল না, তাই জন্য গোডাউনে এসে সেলিব্রেশন করছে।
এটি রাজুদার।
একটু ধরো।
অবশ্যই রাজুদার পাপু
তো দেখতে পাচ্ছ সবাই কিন্তু চলে আছে এখানে, রাজুদাও আছে, পীযূষদাও আছে।
তো বন্ধুরা, তো
দাঁড়াও দাঁড়াও, ওভার লেগে দাও।
তো সবাই জানো যে তো ওখানে পাওয়ার মিউজিকের অপারেটর দাদা ভাই রাজুদা এবং বাবুদা, তো ওনাদেরকে নিয়ে একটা সেলিব্রেশন করা হয়েছিল, তোমরা কম বেশি অনেকে দেখেছো। তো বলে দিই, পাওয়ার মিউজিকের মালিকবাবু পীযূষদা তো ওখানে গিয়েছিল। তো জানো যে তোমরা সবাই ব্যস্ততার কারণে পীযূষদা ওখান থেকে কিছুক্ষণ পরে তো চলে আসে, ঠিক আছে। তো তাই জন্য তো মালিকবাবুকে তারা নিয়ে ওখানে সেলিব্রেশন করতে পারেনি, তাই জন্য কমিটি দাদা ভাইরাও একটা সিদ্ধান্ত নিয়েছিল যে জানিয়ে একটা সেলিব্রেশন করবে, ঠিক আছে। তো ওই যে দেখতেছো সমস্ত কমিটির দাদা ভাইরা এসছে, আর ওখানে দেখতে পাচ্ছ পীযূষ দা এবং শান্টু দা ম্যানেজার বাবু দাঁড়িয়ে রয়েছে, আর রাজু দা, তারপরে সমস্ত অপারেটর দাদা ভাইরা রয়েছে গোডাউনে। তো এরপর তোমাদের কমিটি দাদা ভাইদের কাছ থেকে জেনে নেবো যে সেলিব্রেশনটা কী জন্য এবং কেন করা হচ্ছে।
এই হচ্ছে কালকে হচ্ছে পীযূষদা গিয়েছিল, পীযূষদা তো সময় দিতে পারেনি কালকে, তো একটা ক্রিকেট খেলা ছিল, ওখানে বাইরে যায়, আমাদের একটু লেটও হয়ে যায় নিয়ে আসতে, তার জন্য পীযূষদা ছিল না।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
এখানে গোডাউনে মাল দিয়ে এসেছি, এসে পীযূষদাকে আর ম্যানেজারকে তাকে সেলিব্রেশন করবো বলে।
আচ্ছা আচ্ছা। তো শুনতে পেলে তোমরা, তো কমিটি দাদা ভাইরা বললো যে পীযূষদা ব্যস্ততার কারণে ওখান থেকে চলে আসে, তাই জন্য একটা ছোট্ট করে সেলিব্রেশন করছি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এবং
আর দাদা কালকে হচ্ছে ওরা যখন এসে যায়, তখন ম্যানেজার চালক যে ছিল রাজুদা এবং বাবুদা ছিল, তাদের সাথে আমরা কেক কেটে সেলিব্রেশন করেছি।
আচ্ছা আচ্ছা।
5 জনের উপলক্ষে 31।
বলে দিই তো সব কমিটি দাদা ভাইরা রয়েছে, যতটা তোমরা চেয়েছিলে তার থেকেও বেস্ট।
মন খুশি করেছে সবাই, বেস্ট।
আচ্ছা আচ্ছা। তো সবাই শুনতে পেলে। তো চলো এখন একটা ছোট্ট করে একটা সেলিব্রেশন হবে, তো তোমরা ভিডিওটা এনজয় নাও। চলো।
চলছে।
এবার মালা পরিয়ে ভগবানকে জানানো হচ্ছে।
আসো আসো আরে ফাটেনি, এটা ফাটেনি, লাইটিং খেতে পারে।
গণেশ
ও ফাটা লেগেছে। ও বাবু বাবু এটা ফাটা রে।
বেশি উড়াই না, মিষ্টি মিষ্টি আছে,
আর আর বেশি আর বেশি আর বেশি
মিষ্টি আছে, বেশি উড়াই না।
তো দেখতে পাচ্ছ সেলিব্রেশন কিন্তু হচ্ছে।
সমর্থনে জানানো হচ্ছে পীযূষদাকে।
লাইক করো, লাইক করো সবাই।
ওকে
তো কেমন লাগছে পীযূষদাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, তার সঙ্গে শান্তিদাকে।
আমার জানতো তুমি মিষ্টি খাও।
এটা আমাদের খুব গর্বিত মনে হচ্ছে।
তো পীযূষ দা কিছু বলবে?
কম্পিটিশান নিয়ে বলবো না কিছু, এরকম আমাদের কম্পিটিশান হতে থাকে সেটা নিয়ে বলবো না।
তো এরকম নিয়ে
এই 1 জানুয়ারি পাওয়ার মিউজিকের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ, ক্লাব কর্তৃপক্ষের পক্ষকে পাওয়ার মিউজিক তরফ থেকেও ধন্যবাদ। আর এইসব যে সেখানে বক্সটা যে বেজেছে, মানে আমাদের টোটালি ম্যানেজার বাবুর উপরে নির্ভর করে যেটা হয়েছে, তার জন্য ম্যানেজার বাবুকে আমি এটা
তো দেখতে পাচ্ছ
আমি না, রাজুদা, রাজুদা পাপ্পু কাই, রাজুদা কাই,
না
রাজুদা
রাজা
তো রাজুদা ওখানে অপারেটর ছিল, তো রাজুদাকে মালিকবাবু নিজে মুকুটটা পরিয়ে দিচ্ছে।
দরজাটা
দাদা খুলে দাও তো।
তো রাজুদা এরকম এটা শুনে কেমন লাগছে বলো?
নয়ন গাই, নয়ন গাই, নয়ন গাই, নয়ন
কমিটির ব্যবহার খুবই ভালো, আমরা খুব আনন্দ পেয়েছি।
নয়নদা আইসো, নয়নদা
তো এরকম কমিটি পেয়ে তুমি কতটা
আমাদের সাউন্ডের বিষয়টা
তো নয়নদাও যাচ্ছে দেখতে পাচ্ছ।
খুশি?
খুব খুশি।
হ্যাঁ, আর নয়নদাও কালকে, হ্যাঁ, তো নয়নদা
নয়ন দাকে আমার তরফ থেকে দিলাম, উনিও ভালো অপারেটর।
না
রাজুদাকে দেখতে পাচ্ছ। তো যা কিছু অপারেটর জন্য একদম ঠিক কথা বলেছে।
এদিকে বাবু গাই, বাবু মাস্টার বাবু
পাওয়ার মিউজিক প্রথম বছরে আরো যেন বড় হোক এবং এগিয়ে যাক, ঠিক আছে।
দাদা এবারকে
আমি
না না দাদা দাদা আয় দাদা আয়।
আর মিষ্টিতে সবাইকে ট্রফি দিয়েছিল। আর এখানে এখন মিষ্টি খাওয়া হচ্ছে
এবার তাহলে কি রে, তো অফারটা ছিল সবাইকে। নয়নদাকে দিতে গো, নয়নদাকে
খাও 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 খাও।
তো thank you. পিসিটাকে একটু খাইয়ে দাও।
হয়ে যায়।
বাবু মোবাইলটা।
সুইচ অফ হয়েছে।
তো সবাই কিন্তু খুব খুশি।
আর মিউজিক, আর মিউজিক।
তো সবাই কতটা খুশি দেখতে পাচ্ছ পাওয়ার মিউজিককে নিয়ে। তো পরবর্তীকালে তোমার দাদাভাইদের চিন্তা ভাবনা আছে যে আগে।